স্ত্রী সন্তান জন্ম দিল, আর সেই মুহূর্তেই স্বামী বিদায় নিল পৃথিবী থেকে। একটি নতুন প্রাণ এলো, আরেক জীবন হারিয়ে গেল। এই গল্পটি এক পুলিশ সদস্যের, এক দায়িত্ববান স্বামীর, এক ভবিষ্যতের বাবার, যিনি ছুটি নিয়েছিলেন শুধু স্ত্রীর পাশে দাঁড়ানোর জন্য, কারণ তার অন্তঃসত্ত্বা স্ত্রীকে সেদিন অস্ত্রোপচারের মাধ্যমে সন্তানের জন্ম দিতে হবে। মোটরসাইকেলে চেপে রওনা হয়েছিলেন বাড়ির পথে। হৃদয়ে তখন শুধুই এক চিন্তা, আমার সন্তান আসছে, আমি ওদের পাশে থাকব। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, পথেই উল্টো দিক থেকে ছুটে আসা একটি ব্যাটারি চালিত অটোরিকশা ধাক্কা দেয় তার মোটরসাইকেলকে। রাস্তায় ছিটকে পড়ে মাথায় আঘাত পান তিনি। ঘটনাস্থলেই থেমে যায় তার হৃদস্পন্দন। একজন স্বামী, একজন আসন্ন পিতা চিরতরে বিদায় নেন। ওই দিনে অপারেশনের মাধ্যমে পৃথিবীতে আসে একটি ফুটফুটে সন্তান। কিন্তু সে জানতেও পারে না তার বাবা তার জন্মের দিনেই পৃথিবী ছেড়ে চলে গেছে। এটা শুধুই একটা মৃত্যু নয়, এটা এক অসমাপ্ত স্বপ্নের শেষ অধ্যায়। বন্ধুরা, এই ঘটনাটি কি আমাদের ভাবায় না? উল্টো পথে চলা এক অটোরিকশা কেড়ে নিল একটি পরিবার থেকে তার প্রধানকে, এক নবজাতকের জীবন থেকে কেড়ে নিল তার বাবাকে। আমাদের দায়িত্ব কি একটু বাড়ে না? সড়কে সচেতনতা কি শুধুই আইন, নাকি জীবন রক্ষার শপথ? পিতা হারানো সেই শিশুর জন্য আরেকটু সচেতন হই আমরা সবাই। রাস্তায় সচেতনতা মানে একটি পরিবার বেঁচে যাওয়া। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে সকলকে দেখার জন্য ভিডিওটি দয়া করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।